এই মুহূর্তে আরো একটি breaking news এর দিকে নজর রাখি। প্রবল কূটনৈতিক চাপে ইউনূস সরকার, চাপের মধ্যেই নতুন করে শুনানির আবেদন। চিন্ময় কৃষ্ণ প্রভুর জামিনের মামলা এগিয়ে আনার আবেদন, আবেদনের শুনানি আটকানো হলো চট্টগ্রাম আদালতে। আজ বা কালের মধ্যেই জামিনের মামলা শোনার আর্জি, আর্জির শুনানিতেই শুরুতেই বাধা, আর্জির শুনানির শুরুতেই বাধা, বাধা ঢাকা থেকে আসা আইনজীবী রবীন্দ্র ঘোষকে চট্টগ্রাম আদালতে জামাতি আইনজীবীদের বাধা। অর্থাৎ কোথাও গিয়ে সেই একই ছবি আবারও দেখা যাচ্ছে, যেখানে যে আইনজীবী চিন্ময় কৃষ্ণ প্রভুর হয়ে কথা বলছেন তাকে বাধা। আমরা সরাসরি চলে যাই নিউজ রুমে, যেখানে আমাদের সিনিয়র এডিটর অনির্বাণ সিনহা রয়েছে। অনির্বাণ, সেই একই ছবি আবারও দেখতে হচ্ছে, বাধা দেওয়া হয়েছে ঢাকা থেকে আসা আইনজীবী রবীন্দ্র ঘোষকে। অনির্বাণ।
একেবারেই পায়েল, তুমি যেমনটা বলছিলে, আজ চট্টগ্রাম আদালতে ঢাকা থেকে আসেন আইনজীবী রবীন্দ্র ঘোষ। আইনজীবী রবীন্দ্র ঘোষের পরিচয় কি? তিনি বাংলাদেশ মাইনরিটি ওয়াচ নামে একটি মানবাধিকার সংগঠন, তার পৃষ্ঠপোষকতা করেন, তার অন্যতম সদস্য। এবং আইনজীবী রবীন্দ্র ঘোষ যবে থেকে ইউনূসের জঙ্গি জামাতি সরকার, জোট সরকার ক্ষমতায় এসছে, তবে থেকে যবে থেকে বাংলাদেশে ভয়ঙ্কর রকমের হিন্দু নিপীড়ন শুরু হয়েছে, বৌদ্ধ এবং উপজাতিদের উপর নিপীড়ন শুরু হয়েছে, বাংলাদেশের যাবতীয় সংখ্যালঘুরা যেখানে যখন এই নিপীড়নের মুখে, অত্যাচারের মুখে, খুনের মুখে, হামলার মুখে, হুমকির মুখে পড়েছেন, তখনই সেখানে তিনি ছুটে গিয়েছেন। বাংলাদেশ সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করেন এই রবীন্দ্র ঘোষ, এতটাই বড় মাপের আইনজীবী। চট্টগ্রাম আদালতে যখন জামাতি আইনজীবীরা আগের দিন হুমকি দেয় যে চিন্ময় কৃষ্ণ প্রভুরে তারা নিজেরা তো দাঁড়াবেই না, অন্য কেউ যদি দাঁড়াতে আসে তাকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়, তাকে ওখানেই জবাই করা হবে বলে হুমকি দেওয়া হয়। একেবারে বেপরোয়া, ভয় ডরহীন রবীন্দ্র ঘোষ, যিনি প্রথম দিন থেকে ইউনূসের এই জঙ্গি জামাতি জোট সরকারের যাবতীয় নিপীড়ন অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন, মাইনরিটি বা সংখ্যালঘুদের পক্ষে দাঁড়িয়েছেন বাংলাদেশে, তিনি ঠিক করেন চিন্ময় কৃষ্ণ প্রভুর মামলা লড়তে তিনি চট্টগ্রাম আদালতে যাবেন। আজ সেই মাফিকই, অর্থাৎ সেই পরিকল্পনা মাফিকই তিনি ঢাকা থেকে চট্টগ্রাম আদালতে আসেন এবং যে আবেদন তিনি পেশ করেন সেটা কিন্তু সরাসরি সেটা কিন্তু সরাসরি জামিনের মামলা শুনানির জন্য নয়। জামিনের মামলা শুনানি যা পিছিয়ে দেওয়া হয়েছে জানুয়ারি মাস পর্যন্ত, সেটাকে এগিয়ে আনবার জন্য তিনি একটা আবেদন জানান। আইনজীবী রবীন্দ্র ঘোষ এই মুহূর্তে সরাসরি আমাদের সঙ্গে ফোনে রয়েছেন, তার মুখ থেকেই শুনে নেব। পায়েল, রবীন্দ্রবাবু, যে আবেদন আপনারা আজকে জানিয়েছিলেন চট্টগ্রাম আদালতে, সেই আবেদনের প্রেক্ষিতে শুনানি কি হলো? আবেদনটা কি ছিল? শুনানি কি হলো না আটকানো হলো? রবীন্দ্রবাবু।
ঢাকা থেকে আমি চট্টগ্রামে এসেছি। আমি একজন সিনিয়র আইনজীবী হিসাবে, শুধু আইনজীবী নয়, আমি হিউম্যান রাইটস মাইনরিটি রাইটসের প্রেসিডেন্ট অ্যাডভোকেট রবীন্দ্র ঘোষ আমার নাম। আমি এসেছি সকালবেলা, ওই আমরা মামলাটা মুভ করার জন্য শুনানির জন্য গিয়েছিলাম। আমার প্রেয়ার ছিল উপরোক্ত অভিযুক্ত ব্যক্তির পক্ষে আইনজীবী হিসাবে অত্র আদালতে মামলা শুনানি করার অনুমতি প্রার্থনা। এটা হলো একটা দরখাস্ত। আরেকটা দরখাস্ত হলো উপরোক্ত অভিযুক্ত ব্যক্তি পক্ষে অত্র আদালতে দায়েরকৃত সূত্রে বর্ণিত ফৌজদারি মিস মামলার নথি উপস্থাপন করার প্রসঙ্গে। আরেকটা দরখাস্ত ছিল উপরোক্ত অভিযুক্ত ব্যক্তিপক্ষে সূত্রে উল্লেখিত মামলার বিষয়ে অত্র আদালতে দায়েরকৃত ফৌজদারি মামলাটির ধার্য তারিখ অগ্রবর্তীপূর্বক অদ্য শুনানি করত আদেশ প্রদান করার প্রার্থনা। তিনটি দরখাস্ত আজকে আমি কোর্টের কাছে দিয়েছি। এখন কোর্টে মামলা শুনানির আগে প্রসিকিউশনের লয়াররা আমাকে পিঠে এবং বিভিন্ন জায়গায় মানে আহত করেছে।
বেশ,
কোর্টের ভিতরে কোর্ট দেখতেছে কি ওই হল্লা ওখানে, তুমি কেন আসলা, তুমি ওটা ইসকনের দালাল, তুমি এখানে আসলা কেন?
মানে আদালতের ভিতরে আপনাকে, আদালতে আইনজীবীদের উপস্থিতিতে, বিচারকের উপস্থিতিতে আপনাকে মারধর করা হচ্ছে।
তারপরে জজ সাহেব, হ্যাঁ হ্যাঁ, সেখানে দুঃখজনক ঘটনা হলো যে এতগুলো লয়ার, হ্যাঁ
এই তো জঙ্গলের রাজত্ব, এই তো পাকিস্তানের আদালতে হয় শুনেছি, বাংলাদেশের আদালতে আগে হতো।
এখন দুঃখজনক ব্যাপারটা একটু শুনুন। আমি তিনটে অ্যাপ্লিকেশন দিয়েছি, জজ সাহেব শুনানি করবে। আমি পারমিশন চেয়েছি যে কোর্টের আদেশটা ছিল 2/1/2025, এই আদেশ দেবে এরকম একটা মানে একটা অর্ডারের জন্য অপেক্ষা করেছিলাম। কিন্তু আমরা চাইছি যে কোর্ট যেহেতু বন্ধ হয়ে যাচ্ছে, আগামীকাল হয়ে কোর্ট বন্ধ হয়ে যাচ্ছে, আমরা চেয়েছি যে আমরা দরখাস্ত দিয়ে এটাকে অগ্রবর্তী করার জন্য, মানে শুনানিটা অগ্রবর্তী করার শুনানিটা আমি প্রসিকিউশন লয়ারকে আমি দরখাস্ত দিয়েছি, উনি এটা সিন করেছে।
হুম হুম
আরো প্রায় 30 থেকে 40 জন লয়ার ভিতরে ঢুকে গেল without any prior permission from the court. ঢুকে গেল, ঢুকেই ওরা যা ইচ্ছা তাই বকাবকি। ইভেন আমাকে তো বকেছে, আমাকে একটা ঘুষিও মেরেছে পিছন দিক থেকে, দেখা যায়নি। আমি সহ্য করে দাঁড়িয়ে জজ সাহেবকে বোঝাচ্ছিলাম যে এখানে কি অবস্থা চলছে, এতগুলো লয়ার আমার বিপক্ষে কেন? আমি তো এসেছি এখানে প্রসিকিউশনের পক্ষে যারা আসছে তাদেরকে বুঝাতে। এই মামলায় আমি প্রসিড করতেছি, আমি যাতে বেল অথবা বেল যদি উনি না দেয় রিজেক্ট করবে অথবা অ্যালাউ করবে। There is a provision of law. এই প্রভিশন অফ ল উনি থাকা সত্ত্বেও ওই জজ সাহেবে বলতেছে ওনাকে আগে শুনতে দেন, কিন্তু জজ সাহেবের কথা উনি শুনবেন না। ওনারা না, আপনি এটা বলতে পারেন না, এই পারেন না, আমার থেকে মানে গাউন পর্যন্ত টানাটানি আরম্ভ করে দিয়েছে। এখন এই অবস্থায় আমি জজ সাহেবকে বললাম, it is your responsibility, you can reject it or you can allow the application as per law. উনি এটা রিজেক্ট করে দিয়েছে। রিজেক্ট করলো কেন? এই অ্যাপ্লিকেশন রিজেক্ট করলো কেন? তারপরে প্রসিকিউশন লয়াররা উনাকে গালাগালি, জজ সাহেবকে গালাগালি আরম্ভ করে দিয়েছে। মানে কোথায় বাস করছি আমরা দেখুন, কোথায় বাস করছি আমরা এই দেশে।
কাকে বলবো? তবে আমাকে পুলিশ প্রহরায় নিয়ে গেছে, পুলিশ দিয়েছে, আমার যাতে কোনো ক্ষতি না হয়। আমি পুলিশকে ধন্যবাদ দিচ্ছি। কিছু পুলিশ আমাকে যথেষ্ট সাহায্য করেছে, তাদের কথা না বললে হয় না, কারণ তারা আমাকে হোটেলে যে উঠেছে হোটেলে আমাকে দিয়ে গেছে।
হুম
কিন্তু আমি I have decided just now, আমি একটা সাধারণ ডায়েরি করব থানায়, কোতোয়ালি থানায়, চট্টগ্রামে।
হুম হুম
আমি ওসি সাহেবকে বলে, ওসি সাহেব সব দেখেছে, ওসি সাহেব প্রেজেন্ট ছিলেন, উপস্থিত ছিলেন। আমার কাছে আশ্চর্য মনে হচ্ছে আমরা কোন দেশে বাস করব, কোন দেশে বাস করি। আমি বলছি ভাই, একটা লয়ার মারা গেছে, এটার জন্য আমি দুঃখিত, সে যেভাবেই মারা যাক না কেন, কারা মারছে সেটা বলছি না, যে তা হত্যাকাণ্ডটার জন্য আমরা তীব্র নিন্দা করি, এটাও আমি বলেছি সবাইকে। না, তোমাকে ক্ষমা চাইতে হবে। আরে আমাকে এখানে প্রতিদ্বন্দ্বী বানানোর কি হয়? আমি কি প্রতিদ্বন্দ্বী নাকি? আমাকে ক্ষমা চাইতে হবে? হ্যাঁ, জজ সাহেব এগুলো একটু একটু শুনলেন, একটু ইয়ে করলেন। তারপরে যখন জজ সাহেবকে খুব চাপাচাপি করলেন, তখন জজ সাহেব উঠে চলে গেলেন অর্ডারটা দিয়ে, উনি নেমে গেলেন, আর উঠেন নাই।
অর্থাৎ রবীন্দ্রবাবু, তার মানে আদালতের ভিতরে যে পরিস্থিতি তৈরি হয়েছিল, একদিকে আপনাকে শারীরিকভাবে প্রহৃত করা, পুলিশের উপস্থিতি, জজ সাহেবের উপস্থিতিতে, তারপরে এই জামাতি আইনজীবীদের ভয়ঙ্কর রকমের বাধাদান, গালিগালাজ এবং তাদের চিৎকার চেঁচামেচি, সবকিছু মিলিয়ে আপনার কি মনে হয় কোনোভাবে বিচারটা বা জজ সাহেবের যে রায় সেটা প্রভাবিত হয়ে গেল পরিবেশ পরিস্থিতির কারণে?
এটা যারা বিপক্ষের লয়ার, তার মানে প্রসিকিউশনের পক্ষে যারা আইনজীবী ছিল, তারা অত্যন্ত ক্ষুব্ধ ছিল আমি কেন এই মামলায় আসলাম চট্টগ্রামে। আমি ঢাকায় প্র্যাকটিস করি, আমি সুপ্রিম কোর্টের লয়ার। আমি এখানে এসেছি মানুষকে সাহায্য করার জন্য। আমি মানবাধিকার করি, I am president of the Human Rights Congress for Bangladesh minority as well as Bangladesh minority work. আমার তো কাজ হবে মানুষকে সহযোগিতা করা, এখানে কোনো টাকার বিনিময়ে আমরা এগুলো করি না। আমরা করি মানুষকে সাহায্য করার জন্য, যেখানে প্রয়োজন আছে সেখানে। শুধু হিন্দু নয়, এমনও আছে আমার কাছে 1653টা রিপোর্ট আছে, এর মধ্যে আমি অন্তত না হলেও আমি 100টা মুসলমানদের জন্য করেছি এবং করেছি, এটা আমার কাছে ডকুমেন্ট আছে।
রবীন্দ্রবাবু, আপনি একজন সুপ্রিম কোর্টের আইনজীবী, আমি সেই কারণে আপনাকে জিজ্ঞাসা করছি, আজকে চট্টগ্রাম আদালতে আপনি যে পরিবেশের সম্মুখীন হলেন, যে পরিস্থিতির সম্মুখীন হলেন, যা নিজের সঙ্গে আপনার সঙ্গে যা ঘটলো, নিজের চোখে যা দেখলেন, তারপরে একজন সুপ্রিম কোর্টের আইনজীবী হিসেবে আপনি কি বাংলাদেশ সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণ করবেন? বিচার ব্যবস্থা কিভাবে চলছে, বিচার প্রক্রিয়া কিভাবে চলছে, আদালতের ভিতরে কার্যত গুন্ডামি চলছে, একজন আসামি তিনি একজন অভিযুক্ত, তিনি অভিযুক্ত একজন আসামি হিসেবে বিচার পাবেন কিনা, তার বিচার প্রক্রিয়ার শুনানি হবে কিনা, সেটা পর্যন্ত গুন্ডামি করে ঠিক করা হচ্ছে, এগুলোকে আপনি সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণ করবেন আইনজীবী হিসেবে?
নিশ্চয় নিশ্চয় করব, কারণ আমি আসার পথে আমি চিফ জাস্টিসের সহযোগিতা চেয়েছি। আমি যখন ঢাকা থেকে চট্টগ্রামে রওনা দিয়েছি গতকালকে, আমি চিফ জাস্টিসের নজরে এনেছি যে আমি যাচ্ছি, আমার উপর যাতে কোনো সমস্যা না হয়। উনি করেছেন কি, উনার পিএসকে দিয়ে এখানে যে জজ সাহেবকে বলেও দিয়েছিল যে উনি একজন সম্মানিত লোক, উনি যাচ্ছেন, উনি যাতে কোনো ওখানে সমস্যা না হয়। এবং উনি আমাদের যে অ্যাটর্নি জেনারেল সুপ্রিম কোর্টের অ্যাটর্নি জেনারেলও এখানে আবার পিপিকে বলে দিয়েছে, পাবলিক প্রসিকিউটর যিনি আছেন এখানকার চট্টগ্রামে, ওনাকেও বলে দিয়েছেন ওনার যাতে অসম্মান না হয়। কিন্তু আজকে দুর্ভাগ্যের বিষয়, আমার কান্না এসেছে, আমি কিছু বলতে পারছি না যে আজকে আমাকে হ্যারাসমেন্ট হতে হলো,
আপনি একজন বর্ষিয়ান আইনজীবী, সুপ্রিম কোর্টের আইনজীবী, দেশের, আপনি আসছেন বা এই মামলায় সওয়াল করতে যাচ্ছেন, এটা দেশের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, দেশের অ্যাটর্নি জেনারেল তারা জানিয়ে রাখার পরেও আদালতের ভিতরেই আপনাকে শারীরিক নিগ্রহ হতে হলো, শারীরিক নিগ্রহের সম্মুখীন হতে হলো।
হ্যারাসমেন্ট হতে হলো।
কারা চালাচ্ছে বাংলাদেশের আদালতগুলো তাহলে রবীন্দ্রবাবু, কারা চালাচ্ছে? অ্যাটর্নি জেনারেল, দেশের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, তাদের কথাতে চলছে না? রবীন্দ্রবাবু শোনা যাচ্ছে? কোনো কারণে যোগাযোগ।
বলো ওইটা থেকে টেলিফোন। হ্যালো,
রবীন্দ্রবাবু শোনা যাচ্ছে?
নেটওয়ার্কের প্রবলেম করছে, নেটওয়ার্কের প্রবলেম করছে।
এখন আমার কথা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, এখন শুনতে পাচ্ছি।
বলছি রবীন্দ্রবাবু, আপনি বলছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, দেশের অ্যাটর্নি জেনারেল আপনার এই চট্টগ্রাম আসার আগে তারা নিজেরা ফোন করে করে স্থানীয় আদালত, বিচারক এদের সাথে কথা বলেছেন, তারপরেও আজকে আদালতের ভিতরে আপনাকে শারীরিক নিগ্রহ হতে হলো, তাহলে কারা চালাচ্ছে বাংলাদেশের আদালতগুলো?
হ্যাঁ, এখন কি বলবো, দুর্ভাগ্য এটা আমাদের, কারণ চিফ জাস্টিস মহোদয় ভালো মানুষ, রেফাত আহমেদ ওনার নাম। তারপরে অ্যাটর্নি জেনারেল উনিও আসাদুজ্জামান সাহেব, উনি আমার বন্ধু মানুষ, উনিও টেলিফোন করে বলে দিলেন রবীন বাবু যাচ্ছে চট্টগ্রামে, কোনো সমস্যা যাতে না হয় বলে দিল। তারপরে এখানে কিছু মানে কি বলবো আপনাকে, এরা হলো পার্টির লোকজন আর কি, এখানে আমাদের এখানে পলিটিক্যাল পার্টির তো অভাব নেই, তো ওনারা আমাকে টলারেট করতে পারে নাই এবং আমাকে দেখার সাথে সাথে মন্দ কথা বলেছে, রয়ের এজেন্ট দালাল এ চলে আসে।
কোন পার্টির লোকেরা, কোন পার্টি, আপনি বুঝতে পারলেন?
আমার যতটুকু মনে হয় একজন নাম কি বিএনপি, নাম হলো নাম টিআর খান একজন, ওনার নাম,
আচ্ছা, বিএনপির। আপনি কি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি আর অ্যাটর্নি জেনারেলকে জানাবেন আপনাকে যে পরিস্থিতির সম্মুখীন হতে হল, আপনি কি সেটা জানাবেন এবার?
বিএনপি। নিশ্চয় নিশ্চয় জানাবো, কিন্তু আমাকে জানাতে গেলে এখানে তো আমি একটা সাধারণ ডায়েরি করতে হবে ওদের বিরুদ্ধে। আজকে যে ঘটনা হলো কোর্টের মধ্যে, এটা তো আমি সাধারণ ডায়েরি হিসাবে লিপিবদ্ধ করব।
অনেক ধন্যবাদ রবীন্দ্রবাবু আমাদের সঙ্গে কথা বলবার জন্য। আপনি সুস্থ শরীরে, অক্ষত শরীরে বাড়ি ফিরতে পারুন এই কামনা দূর থেকে জানানো ছাড়া এই মুহূর্তে ভারতীয় একটি সংবাদ মাধ্যম হিসেবে আমাদের এর থেকে অতিরিক্ত আর সত্যি কিছু করার নেই। কিন্তু বাংলাদেশের যারা এই মুহূর্তে রিপাবলিক বাংলাকে দেখছেন, যারা ভারতে দেখছেন, যারা ভারতে বসা কিছু রাজনৈতিক দল এই বিএনপির স্যাঙাত দোসর যারা প্রমাণ করার বা বলার চেষ্টা করছেন বাংলাদেশে কি আর এমন হয়েছে, তাদের জন্য বোধহয় এটা বিরাট বড় একটা উদাহরণ হয়ে থাকলো। বাংলাদেশের সুপ্রিম কোর্টের আইনজীবী রবীন্দ্র ঘোষ চিন্ময় কৃষ্ণ প্রভুর জামিনের আবেদনের যাননি, জামিনের আবেদনের মামলাটার শুনানি এগিয়ে আনবার জন্য একটা আবেদন করতে আজকে গিয়েছিলেন চট্টগ্রাম আদালতে। আদালতের ভিতরে তাকে শারীরিকভাবে নিগ্রহ করা হয়, শুনানি কার্যত হতেই দেওয়া হয়নি। প্রবল চাপাচাপি, গালিগালাজ, শারীরিক আক্রমণ, এই সব কিছুর মধ্যে যা সবটাই বিচারক এবং পুলিশের সামনে ঘটে, এই সব কিছুর মধ্যে কোনো মতে এই মামলা গ্রহণ করছি না বলে কোনো মতে রায় দিয়ে বিচারক আসন থেকে সেই যে উঠে যান, তারপর তিনি আর তার নিজের আসনে ফেরত আসেননি। এই জঙ্গি জামাতি জোট সরকার পরিচালিত বাংলাদেশ শাসন ব্যবস্থায় বাংলাদেশের আদালতের, আইন আদালতের হাল যদি এটা হয়, এটা থাকে, এটাই থাকে, তাহলে চিন্ময় কৃষ্ণ প্রভুর জামিনের আশা কতটা, এর থেকে বোধহয় খুব সহজে বোঝা যায়। ফলে কূটনৈতিক চাপ যাই থাক, ভারতের পক্ষ থেকে ভারতের বিদেশ সচিব গিয়ে যাই বলে আসুন, আন্তর্জাতিক স্তর থেকে যে কূটনৈতিক চাপই তৈরি হোক না কেন, এই মুহূর্তে ইউনূসের জঙ্গি জামাতি জোট সরকার কোনো কিছুর দিকে কর্ণপাত করছে না, কোনো কিছুতে কান দিচ্ছে না, সেটা স্পষ্ট আরও একবার আজকের ঘটনায়। পায়েল।
ধন্যবাদ অনির্বাণ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।